হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. ভিডিওতে দেখাবো একটা সুইস রোল মেকিং ভিডিও। এটা রেড ভেলভেট ফ্লেভারের। তো এখানে বাটার মিল্ক বানিয়ে নেবো, দুধের সাথে একটু ভিনেগার অ্যাড করছি আমি, সাথে একটু ফুড কালার দিচ্ছি, এটা স্টার আর রেড ম্যানের ফুড কালার আমি ইউজ করছি। আর ফুড কালারটা আমি এখন বেশি ইউজ করবো না। রেড ভেলভেট কেকে একদম টকটকে লাল কালার আনার জন্য এটা একটু পরিমাণ মতো হচ্ছে কি রেড কালার মিক্স করতে হয়। তো একটা চালের মধ্যে আমি হচ্ছে কি ওয়ান থার্ড কাপ ময়দা, তারপর এখানে two teaspoon milk powder, one and half teaspoon cocoa powder add করছি। এখানে এক চিমটির মতো লবণ ইউজ করছি, তারপর হাফ টিস্পুনের মতো বেকিং পাউডার ইউজ করে এটাকে ভালো মতো চেলে নিতে হবে। আর এটাকে আপনারা চার পাঁচ বারের মতো চেলে নেবেন, এতে অনেক বেশি লাম্পস ক্রিয়েট হবে। তারপর একটা বোলের মধ্যে দুটো ডিম আমি ক্র্যাক করে নিচ্ছি, এখানে সাদা অংশটা নিয়ে কুসুমটা আমি উঠিয়ে রাখবো। তারপর এটাকে আমি হচ্ছে কি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করতে থাকবো। বিট করতে করতে দেখবো একটা ফোমি টেক্সচার হয়ে আসছে। আর ফোমি টেক্সচারটা যখনই হবে তখনই একটু একটু করে চিনি অ্যাড করবো। এখানে আমি হাফ কাপ চিনি, আর এই হাফ কাপ চিনিটা আমি হচ্ছে কি তিনবারই অ্যাড করেছি। একদম ফোম ক্রিয়েট হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে কি চিনিটা ইউজ করছি, না হয় কিন্তু আগে চিনি ইউজ করবেন না, চিনি থেকে পানি ছেড়ে দেবেন। বিট করা একদম কমপ্লিট হয়ে গেলে এখানে ডিমের কুসুম আর দুই চামচের মতো তেল আর ভ্যানিলা এসেন্স দিয়ে আবার ভালো মতো বিট করে এখানে যে মিক্সচারটা চেলে রেখেছি সেটা আর বাটার মিল্কটা দিব। পর্যায়ে একদমই জোরে জোরে মিক্স করতে যাবেন না, খুবই আস্তে আস্তে দুইবারে বেটারটা দিয়ে আমি মিক্স করে নেবো। শেষে আমি এটাকে দুই পাউন্ডের একটা স্কোয়ার শেপ মোল্ডের মধ্যে পোর করে নিব পুরো মিক্সচারটাকে। তো সুইস রোল বানাই রেক্টেঙ্গুলার শেপের মোল্ডে, কিন্তু আমার কাছে নেই, তাই আজকে আমি স্কোয়ার শেপের মোল্ডে এটা বেক করে নেবো। তারপর চুলায় একটা হচ্ছে কি এভাবে হাঁড়ি আমি গরম করে নিয়েছি দশ মিনিটের জন্য। তারপর এটা আমি বেক করে নিয়েছি চল্লিশ মিনিট পরে আমি এটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আর আপনার কাটার পরে দেখতে পারবেন এটা আসলে দেখতে ভিতরে কতটা ভেলভেটি হয়েছে আর কেকটা অনেক বেশি সফট ছিল। নেক্সট পার্টে আমি আপনাদের সাথে একটা ডেকোরেশন ভিডিও শেয়ার করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। Thanks for watching.